Hey everyone, welcome back to my channel Gini and Mumma RT ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি বেরিয়েছি আমরা বাড়ি থেকে ব্লগটা যে স্টার্ট করব সেরকম কোনো কথা ছিল না, অ্যাকচুয়ালি ব্লগে যে করবো তার কোনো কথা ছিল না। তো বেরিয়েছি এরকম হঠাৎ করে, জাস্ট মানে বেরোনো হয়েছে সবাই মিলে হঠাৎ করে যে যাই একটু ঘুরে আসি, হঠাৎ একদম হঠাৎ। তো যাই হোক, বেরিয়ে তো আমরা কোথায় যাবো কোনো ঠিক ছিল না, তারপরে kharibari চলে এসেছি। পেছনে দেখো ভেড়ি, এই দেখো ভেড়ি। তো আমরা আস্তে আস্তে একটা জায়গা চলে এসেছি, একটা খুব ফেমাস একটা ক্যাফেতে, Herbs cafe. যদিও আমি জানতাম না, গিনির বাবা এটা জানে। তো চলো তোমাদেরকে একটু ছোট্ট করে, আজকের ভিডিওটা একদম বড় করবো না, খুব ছোট করবো, কারণ আমাদের আসা যাওয়াটার ভিডিও করাটা পসিবল না। তো তোমাদের একবার চারিদিকে পরিবেশটা দেখিয়ে দিই, পরিবেশটা দেখানোর পরে তোমাদের ভেতরে ক্যাফেটা একটু দেখাই। ক্যাফেটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর ক্যাফেটা, তাই ভাবলাম যে ব্যাক করে এসে ভাবলাম যে ভিডিওটা করা যেতেই পারে। অনেক দিন পর একটা আউটিং ভিডিও তোমাদেরকে দেবো, অনেক দিন তো ভিডিও দেওয়াও হয় না, আমার সেরকম বেরোনো হয় না, তারপরে বর্ষাকাল চলছে। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
এরকম একটা বিকেলবেলা কিন্তু সুন্দর একটা জায়গা ঘোরার মতন। সবাই এখানে বাইক নিয়ে এসছে, এখানে বাইক নিয়ে আসাটাই একদম মানে পসিবল একটা জায়গা। এই যে নাম Herbs cafe. চলো তোমাদেরকে একটা ছোট্ট করে ভেতরের ভিডিওটা দেখাই কীরকম লাগছে। এই দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু এক কথায় দারুণ। এখানে ভাসমানও রয়েছে, মানে জলের উপরে বসে তুমি খেতে পারো, দারুণ সাজানো। আমার তো অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লেগেছে। আমরা এখানে অনেকক্ষণ একটা টাইম স্পেন্ড করেছি। তারপরে এই যে একটা ছোট্ট ব্রিজ দেখছো, যেটা দেখে বাচ্চারা তো খুব খুশি হয়েছে। বেসিক্যালি বাচ্চা থেকে বড় সবারই এই জায়গাটা ভালো লাগবে এক কথায়। আর সব থেকে আমার বেশি ভালো লেগেছে ভাসমান যেই টেবিলগুলো করা রয়েছে না, সেগুলো বেশি সুন্দর লেগেছে। তো এখানে এসছি মানে একটু ফটো ভিডিও তো মাস্ট, তো সেগুলোই আমরা করছিলাম। গিনি তো বলেই বসলো, মা আমার কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে। আর এখানে এরকম জানলা করা রয়েছে, জানলার বাইরে এইরকম ভেড়ি, এগুলো কিন্তু সব ভেড়ি। হ্যাঁ, তো তোমরা কিন্তু যে কোনো একটা সানডে কিন্তু আউটিং করতেই পারো। তারপরে আমি আস্তে আস্তে একটু বাইরের দিকে গেলাম, যে দেখি কীরকম বাইরে। বাইরেটা তো এরকম ভেলা সিস্টেম করা রয়েছে, ভেলার উপরে বসে বসে তোমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে এবং ভালো মন্দ খেতেও পারবে। তো এই রকম ঠিক দেখতে লাগছে। তো এইটার অ্যাড্রেসটা হচ্ছে kharibari, মোটামুটি বারাসাত থেকে বাদু রোড হয়ে যেতে হয়। আমাদের যথেষ্ট সময় লেগেছে যেতে, প্রায় 22 কিলোমিটার মতন লেগেছে।
তো আমরা এখানে একটা খুব দারুণ টাইম স্পেন্ড করছি। আমার তো ঠিক এই জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে, এই জানলার ধারে। আর বন্ধুরা বিশ্বাস করবে না, এত হাওয়া বইছিল, এত হাওয়া বইছিল। অ্যাকচুয়ালি আমার এক খুবই মন খারাপ ছিল, আমি অনেক দিন কোথাও বেরোচ্ছি না, ভিডিও বানাতে পারছি না। বাড়ির থেকে না বেরোলে আমি ভিডিওটা বানাবো কি করে, তাই না? বাড়ির থেকেই যেখানে বেরোনো হচ্ছিল না। এই যে গিনি আর আদি, আমরা চারজন গেছিলাম, বাচ্চা কাচ্চা বাদ দিয়ে, আমি, আমার ননদ, তার হাজবেন্ড, গিনির বাবা এবং আমাদের দুই ছেলে মেয়ে। এখানে মাছও আছে জানো তো গাইস, এই ভেতরে কিন্তু মাছও রয়েছে। তোমাদেরকে বোঝাতে পারছি কি না, ওই দেখো, ওই দেখো মাছও আছে। এই জিনিসগুলো দেখে বাচ্চারা খুব এনজয় করেছে। ফাইনালি আমাদের কাছে এলো মেনু কার্ডটা। তোমাদেরকে মেনু কার্ডটা একবার দেখাই। এখানে 100-150 টাকার কিছু নেই। এই যে দামগুলো দেখতে পাচ্ছ, অনেকটা কিন্তু হাই প্রাইস। এই যে এইটা হচ্ছে বাইরে, সন্ধে প্রায় নেমে নেমে আসছে, এরকম একটা বাইরে কিন্তু সিস্টেম আছে, ভেলা মতন করা রয়েছে, এইখানে বসে তোমরা প্রকৃতি উপভোগ করতে পারো। তো যাই হোক, আমাদের ওই মেনু কার্ডটা দেখে মনে পড়লো যে আমরা তো গরিব, আমরা এখানে এত টাকা খরচা করে খাওয়াটা ইম্পসিবল না, সত্যি অনেক টাকা। মানে একটা নর্মাল আমরা ভেবেছিলাম চা খাবো, চাটার দাম প্রায় 200 টাকা। Is it possible? যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম ওখান থেকে আস্তে আস্তে। কি সুন্দর লাগছে তুমি যাও না সন্ধেবেলাটায়। যাই হোক, আমরা তারপরে আস্তে আস্তে চলে আসলাম সবাই মিলে আমাদের মাইকেলনগর ধাবা, যেটাকে আমরা অনেকে বলি গিয়ানি ধাবা। এখানে এসেই এক কাপ চা, কারণ এতটা অনেকটা দূর আমরা গেছিলাম, মাথা মাথা যন্ত্রণা করছিল, তো একটা ছোট্ট করে চা নিয়ে নিলাম। চাটা তো ওখানে অসাধারণ বানায়। তারপরেই চায়ের পরে চলে আসেছে আমাদের রাত্রির ডিনার। মানে আমরা ভাবিনি অ্যাকচুয়ালি যে রাতের ডিনারটাও আমরা এখান থেকে করে যেতে পারবো। তো এই যে, আর গিনিরা তো, গিনি আদি তো এরা চা খায় না, এদেরকেও তো একটা কিছু একটা দিতে হবে। তো এদেরকে দিয়ে দিয়েছিলাম দুটো ছোট ছোট ড্রিঙ্কস। চাটা খাচ্ছি, মনে হচ্ছে যেন কি রিল্যাক্স লাগছে, মাথা মাথা পুরো ধরে গেছে। তাই আমরা আলোচনাও করছিলাম অনেক কিছু, যে সত্যি ওরকম একটা জায়গায় শুধু জাস্ট একটু জলের উপরে বলে তাই এত হাই প্রাইস। তো যাদের মোটামুটি আমি বলবো টাকা পয়সা আছে তারা যেও, আর যারা আমাদের মতন মধ্যবিত্ত তাদেরকে বলবো যেতে না। তারপরে চলে এসেছিলো এখানে পকোড়া। আমরা ভেবেছিলাম শুধু চা পকোড়াই খাবো। গিয়ানি ধাবার পকোড়াটা কিন্তু খুবই সুন্দর, পুরো সলিড পিস থাকে আর ওদের কোটিংটাও খুব কম থাকে।
তারপরে আমরা চা খাওয়ার পরে চলে গেছিলাম রুটিতে। পরে আমরা রুটি তরকাও নিয়ে নিয়েছিলাম। এ ভাবছি যে চা পকোড়া যখন খেতে পারছি তাহলে একটু রুটি খেতেই পারি। তো আমরা এই ছজনে মিলে, বাচ্চা ধরে ছয়জনে মিলে যা খেয়েছি, চা পকোড়া এবং মানে যে কটা আমরা রুটি নেওয়ার প্রায় 8-10টা রুটি তরকা দিয়ে আমাদের মোটামুটি বিল হয়েছে কত জানো? 550 টাকা, যেটা ওই হার্বস ক্যাফেতে একটা আইটেমের দাম। তাহলে বুঝতে পারছো আমরা কেন এখানে এসেছি। চলো তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।